কি ভাইজান, সাধারণ কাচি দিয়ে গরুর খড় কাটতে কাটতে ক্লান্ত? সময় বেশি লাগে, হাত ব্যথা, কোমর ব্যথা হয়ে যায়? এখন আর চিন্তা নেই। আমরা নিয়ে এসেছি অরিজিনাল ইস্পাত দিয়ে তৈরি হ্যান্ড জাতি মেশিন। এখন হাত দিয়েই মেশিনের গতিতে খড় কাটতে পারবেন। যাদের ছোট গরু বা ছাগলের খামার আছে, তাদের জন্য এটা একটা সেরা সমাধান। তাছাড়া যাদের বড় গরুর খামার আছে, তারা ব্যাকআপ হিসেবে এই জাতিটি রাখতে পারেন। এই জাতি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ইস্পাত দিয়ে তৈরি হওয়ায় যে কোনো মোটা ঘাস কিংবা খড় অল্প চাপেই কেটে ফেলতে পারবেন। ছাগলের জন্য কিংবা গরুর জন্য যে কোনো সাইজে কাটতে পারবেন। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য লোকাল লোহার জাতি কিনে ঠকবেন না। অরিজিনাল ইস্পাত কিনা যাচাই করে নেবেন। কিভাবে যাচাই করবেন? অরিজিনাল ইস্পাত দিয়ে মোটা ঘাস বা আখ কাটলেও এর কোনো ক্ষতি হবে না, কিন্তু লোকাল জাতির মুখ সহজেই বোতা হয়ে যায়। আমাদের জাতি সারা বাংলাদেশের অসংখ্য কৃষক ভাই ব্যবহার করছেন। আমরা নিয়মিত আমাদের ডেলিভারি আপডেটগুলো ফেসবুক এবং ইউটিউবে দিয়ে থাকি। শক্ত কাঠের ফ্রেম, অরিজিনাল ইস্পাত আর হাই কোয়ালিটি স্প্রিং সহ জাতি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আমাদের রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর পেমেন্ট করবেন।